তাহলে আগস্টে কমপ্লেন করা উচিত ছিল।
ও নিজের বাড়ি না না স্যার, আমি
আগস্টে আগস্টে কমপ্লেন করা উচিত ছিল তার বাড়িওয়ালার।
ওর সে এসে আমাকে জানিয়েছে, তা আমি জনপ্রতিনিধি, আমাকে জানাবে না?
তুমি কেন বলবে তা? তুমি কেন জানাইনি? জানাবে, আমাকেও তুমি জানাবে। তার মানে তুমি গিয়ে তালা মারবে? জনপ্রতিনিধির কাজ।
তো সে তার অ্যাক্টিভিটি এটা থাকে, তাহলে কি করবো?
তোমাকে কমপ্লেন চাইছি।
না স্যার, এটা এই এইভাবে বললে হয় না।
হ্যাঁ না, হ্যাঁ, তো তোমার ধমকি শোনার জন্য বসে নেই আমি, আমি বসে নেই।
আপনি এসে আমাকে ধমকাবেন, এটা ঠিক না। আমরা জনপ্রতিনিধি আছি। না না, আপনি ধমকাবেন, এটা ঠিক না।
তোমার মতন চুয়াল্লিশ খানা কাউন্সিলর আছে আমার।
ঠিক আছে, ঠিক আছে, আপনি ধমকাবেন, ধমকাচ্ছেন, আপনি ধমকাচ্ছেন।
তুমি আমাদের থানাকে ধমকাবে না, আমি ধমকাচ্ছি না। ল এন্ড অর্ডার তোমরা ক্রিয়েট করলে আজ।
না না, আমি পরে এসেছি।
কাউন্সিলরে কাউন্সিলরে মারামারি করছো নির্লজ্জের মতো।
সে তাহলে আপনি নিয়ে চলুন না তাহলে।
তোমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, পাবলিক রিপ্রেজেন্টেটিভ তোমরা, তোমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ।
তাহলে না না স্যার, আমার কাছে আপনি স্যার আপনি না না, আমার যদি না না আমার যদি ভুল আছে, আমি এখন পুলিশের গাড়ি করে থানায় যাব।
আপনি কমপ্লেন দিন, আপনি না করো শোনো তাহলে আইন আমি
না না, আমার ভুল থাকলে আমি পুলিশের গাড়ি করে থানায় যাব।
ভুল তো আছেই, ভুল আছে, ভুল আছে।
তাই নিয়ে চলুন, এখানে সময়
নিয়ে যাওয়া, শোনো শোনো, নিয়ে যাওয়া দরকার হলে নিয়েও যাবো, কেউ আটকাতে পারবে না আমাকে।
না না, আমি কাউকে আটকানোর জন্য বলছি না।
আমি আমি বলে দিচ্ছি তোমাকে, তুমি এইসব আমাকে শোনাবে না।
না না, আপনি
আমার চুয়াল্লিশ খানা কাউন্সিলর আছে, আমি সবাইকে একই রকম ইয়েতে দেখি। তোমাদের জনপ্রতিনিধি হিসাবে রেসপন্সিবল হওয়া উচিত।
সর্বসম্মুখে ভীষণ বকাঝকা খেলেন কাউন্সিলর, ধমক খেলেন আইসির কাছ থেকে। স্থানীয় গণ্ডগোল থেকে অশান্তি ছড়ায়। দুই কাউন্সিলরের অশান্তি থেকে দুপক্ষের মারামারি, আর তাতেই প্রাণ গিয়েছে এক যুবকের। এতেই পাল্টা অশান্তি ছড়ায় এলাকায়। তারপরই এলাকায় গিয়ে বিবদমান এক কাউন্সিলরকে প্রচণ্ড ধমক দিলেন আইসি। ঝামেলার পরে কেন তিনি থানায় গেলেন না তা নিয়েই বলতে ছাড়লেন না। আইসি বলেন, জনপ্রতিনিধিদের দায়িত্বশীল হওয়া উচিত।
আইসি যথারীতি ধমক দিচ্ছে। প্রবলেম হয়ে গেছে কিছু, যেটা কি যারা রাজনীতিতে কোনোদিন ছিল না, তারা যখন রাজনীতিতে এসে ওই অতীতটাকে বলতে পারছে না। রাজনীতি আলাদা জিনিস। এই আইসি, খড়দার আইসি, আমি রাজকুমার, আমি কতগুলো আইসির মধ্যে আমি জানি, আমি ওর ট্র্যাক রেকর্ড দেখেছি।
রাজকুমার সরকার।
আমি তো আবার এইসব খোঁজখবর একটু রাখি। ও একটা অ্যান্টি ক্রিমিনাল অফিসার। ও একদিন একটা প্রকাশ্যে বলেও ছিল কি জনপ্রতিনিধিরা যদি এক্সটর্শন করে তাহলে খুব খারাপ, করবেন না। তো আমি জানি ওর মেরুদণ্ড সোজা আছে, ওসব ঘুষফুস খায় না, is a good officer. কালকে চেষ্টা করছে, যদি করতে পারে খুব ভালো, কিন্তু একটা নিরীহ লোক মারা গেল, এতে এলাকায় খুব বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে।
ঘটনাটা হয়েছে দুপুরবেলা দুটো ছেলের মধ্যে ঝামেলা হয়েছে। এবার দুই ছেলেই দুই কাউন্সিলরের সমর্থক, ঠিক আছে, তাতেই দুই কাউন্সিলর সামনাসামনি হয়ে গেছে, একটু কথা কাটাকাটি হয়েছে, সেটাই নিয়ে একটু এটা বেড়ে গেছে।
আনন্দ বা নিউজ হয়ে গেছে।
প্রশাসন এসে প্রশাসন খতিয়ে দেখছে।
যে যে মারা গেছে সে আপনাদের দল করে?
না, সে দলের ছেলেই আছে, একটা কাউন্সিলর সমর্থক আছে ও, ঠিক আছে। এবার প্রশাসনের কাছে একটা অভিযোগ আছে যে ও নাকি ঝগড়াতেই মারা গেছে। প্রশাসন খতিয়ে দেখছে যে কী ভাই কী হয়েছে, ওটাকে দেখছে।
কজন ইনজুর?
এটা প্রশাসন দেখছে যে কী ভাই কী হয়েছে, প্রশাসন দেখছে।
কজন ইনজিওর?
ওই একজনই ইনজিওর আছে, দুটো ছেলের মধ্যে ঝামেলা হয়েছিল।
কাউন্সিলর জিনিসের মধ্যে কোনো ঝামেলা হয়েছে? কাউন্সিলর?
না না, কাউন্সিলের কথা কাটাকাটি হয়েছে, মানে দুজনই দুজনের দুই কাউন্সিলর সমর্থক কাটাকাটি কথা কাটাকাটি হয়েছে, সেটা আমরা বসে মোটামুটি মিটে গেছে। এটা সেটা মারা গেছে, সেটা আমরা দেখছি কী ভাই কী হয়েছে, প্রশাসন দেখছে।
হ্যালো।
না না, এলাকার মানুষের আর কোনো আতঙ্কের ব্যাপার নেই, প্রশাসন প্রশাসনের কাজ করছে, আমরা সবাই আছি ওনাদের সাথে, কোনো আর সমস্যা আমার মনে হয় না যে হবে, পুরোপুরি কন্ট্রোল আছে, সব কিছু ঠিকঠাক আছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।